মহামান্য জনকোট বন্দনাগার বেশি নয়, শীতে শীতের রাত্রি। আপনারা সাঁওতা গ্রামের মানুষ, আমি শুনেছি আপনাদের গ্রামে কবিগান হয়। হ্যাঁ হয়, আগে আগে অনেক হয়েছে শুনেছি। ওই দুই কাকাবাবু ওখানে গিয়েছিলেন, ওনাদের মুখে শুনেছি আগে গান হতো, মাঝে হয়তো বন্ধ ছিল কোনো কোনো কারণবশত। তো কবিগান মানুষ যেনারা কবি ভক্ত, তেনাদের চোখে নাকে ভুকে আছে, তাহলে বন্দনা বেশি বাড়ানোর দরকার নাই। সঙ্গত এবার এবার কবি গানের আলোচনা হবে, কবি গানে লোক,
আগো হবে কবি গানে দিরা দিরা না না না,
সেই জন্য মহাজন এসেছেন এখানে।
এসেছেন এখানে দিরা দিরা না না না।
এই যে মোদের কবি গান, এই যে মোদের কবি গান, ছোট ছোট লম্বা লম্বা বাবু এক দলে তো হয় না। এই কবি গান হচ্ছে বাপের নাম ভুলো গান বাবা। এই কবি গান অনেক গান এক দল হয়, কিন্তু কবি গান এক দল হওয়ার উপায় না। এই যে মোদের কবি গান এক দলেতে হয় না, যার জন্য দুটো দলে দিতে হয় বাইনা। আমার যিনি বিপক্ষে পাল্লাদার, না না পাল্লাদারি ও মহিলা, আমার বিপক্ষে উনি পাল্লাদারি মহিলা। আপনাদের বীরভূমেতে বাড়ি, আজকে কবি সভা পরে করতে এলো আরি। মাননীয়া মাননীয়া মিলি দাস মহাশয়া, ওনার বাড়ি হচ্ছে ময়ূরেশ্বর থানা চালজ কুসুমি। আর আমার নাম হচ্ছে পার্থ সারথী দেবনাথ, আমার বাড়ি মুর্শিদাবাদ বড়ুয়া থানা। তাহলে দুটো দলে হলে হয় না কবির লড়াই, ওগো মাঝখানেতে রাখতে হবে মধু রবি।
ছয়
দুটো দল হলে বাবা কবি হয় না, এটা মধুর বিষয় দান করতে হয়। বিষয় দিয়েছেন আমার দাদা বাবুরা, কমিটি দাদা দিয়েছেন, বলছে এই কাল আর সেই কাল, বলছে এ কাল সে কাল, এ কাল সে কাল, এও কাল সেও কাল, আরে কালে কালে আলো হচ্ছে না,
কালে কালে আলোচনা,
ওরে হবে ভাবের গান রচনা।
ওরে কালে কালে আলোচনা।
একদিকে অতীত আর একদিকে বর্তমান। কাল তো তিনটে, ভূত, ভবিষ্যৎ, বর্তমান। অতীত যা চলে গেছে, বর্তমান যাহা ঘটতে চলেছে, ভবিষ্যৎ যাহা ঘটিবে, সামনে আসছে। তা আপনারা বিচার করছেন ভালো। ওই ভদ্র মহিলা, যে মহিলা কবিয়াল, ওনাকে ভেবেচিন্তে পালা দিলেন। এই কাল মানে এই কালের নাতনি, ও আবার আমাকে দাদু সাজিয়েছে, ও আবার আমাকে দাদু সাজিয়েছে, আর আবার নাতনি সেজেছে। নাতনি সেজে বেশ মানে মেন মেন জায়গায় আঘাত করেছে। বলছে তোমার সেই কালে এই সব জিনিসগুলো দেখতে পাই, আমি বুঝতে পারছি তা তোমায় বুঝিয়ে দেবো। তারপর বলছে আমি কলি, আমি কলি, বলছে আমি কলি, আমি ফুটিনি, চিন্তা নাই, তোমাকে ফুটিয়ে ছাড়বো।
হ্যাঁ
তুমি এখন কলি, এখন ফটো নিয়ে তোমাকে ফুটাবো, তোমাকে ফোটাবো, তোমার দিদিকে ফোটাবো, তোমার বোনকে ফোটাবো, তোমার চোদ্দ গোষ্ঠী ফুটিয়ে ছাড়বো আজকে। ঠাকুরমশাই মন্দিরে পূজা করেন, মা দুর্গা পূজা করছেন, পদ্মকুড়ি, পদ্মকুড়ি ফোটেনি। ঠাকুরমশাই কি করেন? ওই পদ্ম ফুলটাকে আগুনের ফাঁকে ভরে থাবড়িয়ে থাবড়িয়ে ফোটাই না? হ্যাঁ, তোমাকে থাবড়িয়ে ফোটাবো।
থাবড়িয়ে ফোটাবো,
বলে ওরে হে আমার নাতনি ভাই,
থাবড়িয়ে ফোটাই
এবার শুনতে পেলাম বর্তমান
হরি ও জিরা না জিরা না জিরা না রে না,
মধুর কবি গানে,
হরি ও জিরা না জিরা না জিরা না রে না,
বলে বর্তমানের মেয়ে এটা
হরে জিরা না জিরা না না জেরে না না,
এবার কথা বলে কানে।
হরি ও জিরা না জিরা না জিরা না রে না,
আস্তে ছোট ছোট বাজাবা, ছেড়ে দেবে না, ছোট বাজাবা। এই বর্তমানে নাতনি ও জানে না দাদুর মধু কতটা ভরা আছে। আমি সেই কালের মাল, আমি সেই কাল অতীতকাল, চারখানা যুগ সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি। তিনখানা যুগ আমার সত্য, ত্রেতা, দ্বাপর আর বর্তমানে কলিকা। আচ্ছা বাবা বলুন তো, ও যে মালগুলো নিয়ে এখানে এসেছে, ও যে কলিকালে এসেছে, তাই মালগুলিকে ও নিয়ে এসেছিল? এ মাটিকে সৃষ্টি করেছে সে যুগে, আকাশ সৃষ্টি হয়েছে সে যুগে, বায়ু সৃষ্টি হয়েছে সে যুগে, চন্দ্র সৃষ্টি হয়েছে সে যুগে, সূর্য সৃষ্টি হয়েছে সে যুগে। তা তোর মাল কই কলিকাল? তুই কি এনেছিস? তোর কলিকালে মাল কি আছে? তুমি আমার মাল নিয়ে ভাঙিয়ে খাও হে,
আমার মাল নিয়ে ভাঙিয়ে খাও হে,
ওরে আমি।
যাহা নিয়ে এসেছি।
ওরে আমার মালিয়ে ভাঙিয়ে খাও হে।
বলছে এই বর্তমান যুগে মাইক আমার, বলেন গো শুনেছেন? বলছে মাইক আমার, লাইট আমার। আচ্ছা, আগেকার যুগে এ মাইকের সাউন্ড হতো না? হতো না? যাকে বলে দৈববাণী, যাকে বলে আকাশবাণী। এখনো এখন আর রেডিওকে ব্যবহার করে না, করে? আকাশবাণী সংবাদপত্র আগে রেডিওতে ঘোষণা করতো আকাশবাণী। ওই আকাশে বাণী আমার যুগে ছড়িয়েছিল বলে তুমি সেই ইথারকে ধরে আজকে তুমি কাজ করছো। এই যে লোহা, এই যে তার, এই যে তামা, এই যে ব্রঞ্জ, এই সোনা, পিতল, কাঁসা, এ মাল পেলি কোথায় রে? এ মাল তো আমার যুগের মাল, এ তো মাল আমার যুগের। আমার যুগে সে মালগুলোকে নিয়ে তোমরা আবিষ্কার করছো, সৃষ্টি করতে পারো না। এরা সৃষ্টি করতে পারে না, কিন্তু আবিষ্কার করতে পারে। কারণ তার মাল নিয়ে কিছু পিছনে গুছিয়ে দিয়ে বলে এটা আবিষ্কার করল। সঙ্গত এবার ওরে কবি গানে ভাবে রাখিতে জিজ্ঞাসা করেছে,
রে কবি গানে ভাবে রাখিতে জিজ্ঞাসা করেছে,
আরে বলো বলো দাদু ভাইয়া, বলো আমার কাছে,
হে গো বলো আমার কাছে, গো বলো আমার কাছে,
ওরে পৃথিবী ছিল জলে ভরা,
পৃথিবী ছিল জলে ভরা,
ওরে জলের মধ্য দিয়েছে সারা।
ওরে পৃথিবী ছিল জলে ভরা। ও
বলছে যেদিনকে জগৎ সৃষ্টি হয়নি, যেদিনকে মাটির সৃষ্টি হয়নি, সেদিনকে শুধু জল জল জল। বলছে নারায়ণ ভটপত্রে ভেসে এলো। ভটপত্রটা কি? এ বলছে তাহলে তুমি গাছের ভটপত্র মানে বলছে পাতা। এখানে তো পণ্ডিত লোক মেলা আছেন, আপনাদের শুনলাম আপনাদের গ্রামে বড় হরিবাসর আছে, এখানে অফিস আছে, বৈশাখ মাসে হয়। ওই দাদাবাবু বলছিলেন, বিকাশবাবু, যিনি আগে কীর্তনের হারমোনিয়াম বাজাতেন, দোহারি করতেন, ওনার সঙ্গে দেখা হলো, বাসায় গিয়েছিলেন। চেষ্টা করবো কালকে সকালে আপনাদের মন্দিরটা একবার দর্শন করা। তাহলে ভটপত্র জিনিসটা কি? ভটপত্রটা গাছের পাতা।
এটা গাছের পাতা? গাছের পাতা নয় পাগলি, ভটপত্র হচ্ছে মানে বুদবুদ, ফেনা। ভটপত্র হচ্ছে বুদবুদ মানে ফেনা। ওই বুদবুদে নারায়ণ ভেসে এলো,
ওরে বুঝবুঝে নারায়ণ ভেসে এলো,
ওই বুদবুদে নারায়ণ ভেসে এলো।
ওরে বুঝবুঝে নারায়ণ ভেসে এলো,
ওরে ভটপত্র মানে ইহাই হইল।
ওরে বুঝবুঝে নারায়ণ ভেসে এলো।
আগেকার দিনে গ্রামে গ্রামে গোমস্তা যেত, দিয়ে কর কর আদায় করতো না। আগেকার দিনে গ্রামে গ্রামে গোমস্তা আসতো, দিয়ে কর আদায় করতো, মানে ট্যাক্স ইংরেজি যাকে বলছে। এখন এই ট্যাক্স গ্রামে কেটে এখন মাঠে মাঠে হেঁটে যাচ্ছে, বুঝলেন? আর মাঠে কতগুলো ঘোষ মানে গোয়ালা, তারা গরু চড়াচ্ছিল, মানে গাইগুলো চড়াচ্ছিল। এবার সে গোমস্তাকে ডেকে বলছে, ও গোমস্তা বাবু দাঁড়ান দাঁড়ান, কি হইলো? বলছে আমাদের চেক কেটে দেন। বলছে আমরা মাঠে আছি, গ্রামে তো ছিলাম না, তা আমাদের নামে চেক কেটে দেন। তা গোমস্তা বলছে চেক কাটবো, টাকা দাও, হিসাব করে দেখতে হবে কত কি হয়েছে না হয়েছে, পয়সা দাও, টাকা ছাড়া তো হবে না। অমনি ঘোষ, ঘোষের লম্বা লাঠি, বুঝতে পারছেন, ঘোষ এসে বড় বড় লাঠি নিয়ে দাঁড়িয়েছে। এই গোমস্তা দেখছে সারা মরার থেকে চেক কাটাই ভালো। এ চেকে যে কি লিখলো তা তো ঘোষটা জানতে পারলো না। এ লিখে দিল, উল্কোডাঙ্গার মাঠে গলের মারে চোটে চেক দিলাম কেটে, নেতার মারাগা মাঠে মাঠে। এই ভটপত্র মানে পাতা নয়, এটা বুদবুদ। তুমি জেনে বুঝে কথা বলো,
জেনে বুঝে কথা বলো,
বলে ওরে আমার নাতনি সম।
ওরে জেনে বুঝে কথা বলো।
একটা কবিতা আপনাদের মনে আছে? আমার কিছু কিছু কিছুটা কিছুটা মনে আছে। কবিতার কবির নামটা মানে কবিতাটার নাম আমার ঠিক খেয়াল নেই। আমরা নতুন আমরা করি নিখিল বননন্দনে, ওষ্ঠে রাঙা হাসি রেখা জীবন জাগে স্পন্দনে, লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে।
অন্তরে বাবা
আজকে যে শিশু ওই একদিন বাবা হবে, ওর মাঝখানে মাল লুকিয়ে আছে। ওই ভটপত্রে ওই ভটপত্রে ওরে গাজে মাটি লুকিয়েছিল,
কাঁধে মাটি লুকিয়েছিল,
ওই নারায়ণ সেদিন প্রকাশ করিল।
ওরে গাজি মাটি লুকিয়েছিল,
ওই ভটপত্রে গাছ মাটি সব ভরা আছে। বলছে তুমি যে জলে ভাসছো, জলকে ধরল কে? জলকে ধরল কে? যিনি জলের সৃষ্টি করেছেন তিনি জলকে ধরেছেন। যিনি সৃষ্টি করতে পারেন তিনি ধরতে পারেন, রাখতে পারেন, মারতে পারেন, তাই তো? যিনি জলকে সৃষ্টি করেছেন তিনি জলকে ধরে রেখেছেন। পূর্ণ ব্রহ্ম পরম পুরুষ। ওই যে একটা গীতাতে শ্লোক দেয়নি, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। তিনি হচ্ছেন পরম, তিনি হচ্ছেন আদি, অনাদির আদি, যিনি সৃষ্টি হয়নি তার প্রাককালে তিনি আগেই তৈরি করে নিয়ে এসেছে। এক নাম্বার হইল। এবার দু নাম্বারের দাবি যে,
হরে তিরানা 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 রে না,
দুই নাম্বারের দাবি যে,
ওরে তিরানা তিরানা না তেরে না না, হে হো তিরানা না তিরানা তিরানা রে না, ওরে তিরানা তিরানা না তেরে না না,
এবার তোমার কাছে বলি, ওরে আমার নাতনি ভাইয়া, আজ ভরায় প্রেমের ঝুলি।
ও তিরানা না তিরানা তিরানা রে না।
শেষে গান দিচ্ছে, তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়। হ্যাঁ, আমি তো আগেকার মাল শোনা, বলছে বারে বারে দেখিতে মন চায়, মরি প্রেম জ্বালায়। আমার নাতনি বলে গেল না, কাল বলছে আমাদের হাতে আমরা এখন সৃষ্টি করছি মোবাইল। বলছে হ্যালো, বলছে বলো, বলছে তুমি কোথায়? বলছে আমি তালতলা। হ্যাঁ, তোদের বর্তমানে প্রেম তালতলা, বেলতলা, ওই তেঁতুলতলাতেই তো হচ্ছে শোনা। কলিকালের প্রেম তালতলা, তেঁতুলতলা, বটতলাতে প্রেম হচ্ছে। এ প্রেম কাঁচা প্রেম। আমি কি মিথ্যা বলছি বাবা? এ প্রেম কাঁচা প্রেম। আপনারা খবরের কাগজ দেখুন, টিভিতে শুনুন, দুটো ছেলের মা ছেলে স্বামী রেখে অন্য ছোট হাত ধরে পালাইলো, হচ্ছে না বর্তমানে? প্রায় ঘটনা শুনছেন। বলছে দুটো ছেলের মা স্বামীকে ছেলেকে রেখে আর একজনের সঙ্গে চলে গেল। এ বর্তমানে যা ঘটছে, তোদের কাঁচা প্রেম ওপর বেশি দিন টিকবে না, পচে গন্ধ উঠবে ভট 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 করি।
সংঘাত প্রেম ছিল আমার যুগে, ছিল না। সত্য ত্রেতা দ্বাপর, দ্বাপরে কে? রাধারানী কৃষ্ণ। এদের প্রেম ফুচকা খাওয়া প্রেম ছিল না, এদের প্রেম ফুচকা খাওয়া প্রেম নয়। যার জন্য আপনাদের বীরভূম জেলা একজন কবি, যিনি একটা পদ লিখেছিলেন, নাম যার চণ্ডীদাস, নানুর গ্রামে যার বাস। কি না কোন গ্রন্থ বলছেন রাধারানী কৃষ্ণের থেকে আঠারো দিনে বড়, কোন গ্রন্থ বলছে রাধারানী কৃষ্ণের থেকে তেরো দিনে বড়, কোন গ্রন্থ বলছে রাধারানী কৃষ্ণের থেকে ন দিনের বড়। রাধা তো কৃষ্ণের থেকে একটু বড় আছে, কিন্তু রাধার জন্ম নিয়েও রাধার চোখ ফোটে না। রাধার চোখ ফোটে না মানে সে কুকুর যেমন জন্ম নিয়ে চোখ ফোটে না, বিড়াল যেমন জন্ম নিয়ে চোখ ফোটে না, রাধার চোখ ফোটেনি কেন? না রাধা বলেছিলেন, হে ভগবান, ওগো কৃষ্ণধন, আমি সর্বপ্রথম চোখ খুলে যদি তোমাকে না করি দর্শন, আমি এ দৃষ্টি রাখবো না, আমি এ নয়ন খুলবো না যতক্ষণ না তোমাকে দেখতে পাবো। কবি চণ্ডীদাস বীরভূম জেলায় যার বাস, তিনি পদ লিখলেন। কি পদ? উনি রাধা ভাব নিয়ে, চণ্ডীদাস রাধা ভাব নিয়ে পদ লিখছেন। শোনো গো মরম সই গো,
ও শোন গো মরম সই গো, শোন গো মরম সই,
ওরে আমার যখন জন্ম হইল নয়ন মুদিয়ার ওই
রই গো নয়নে মুজিয়া রই,
দিত ক্ষীর সরে জননী আমার,
রচিত চির চরে জননী আমার
আরে নয়ন মুদিত দেখি।
মুদিত দেখে।
ওকে তুলুন তুলুন, মরে যাবে, তুলুন তুলুন। এ এটা একটা কলিকালে মজা দেখে যা।
আসতে পারে।
ওরে কলিকাল এমন কাল খ্যাত সেদনে ধারে না।
ওরে ছাত পেছনে ছাড়ে।
ও দিদি মজা দেখে যা, বসতেছি উল্টি পড়ে গেল তোর কলিযুগে মজা দেখে যা। কিছু মনে করবে না বাবা, কেন বলছি বলুন তো? আস্তে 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 আস্তে, ও বেরিয়েছে বেরিয়েছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আসবে না।
আস্তে ছোট ছোট, বেশ এইদিকে মন দেন, ওদিকে ওদিকটা ছেড়ে দেন, বেরিয়ে গেছে মেয়ে। আস্তে ছোট থামো। এই বর্তমান কেন বলছি কথাটা মেনে নেবেন। আগেকার দিনে ব্রাহ্মণ, আগেকার দিনে ব্রাহ্মণের মুখে আগুন বার হতো, বেদ পাঠ হতো, চণ্ডী পাঠ হতো, ব্রাহ্মণের মুখে আগুন বার হতো আগেকার দিনে, কিন্তু মানে আগেকার যুগে। আর বর্তমান কলিকালে বামুনের ছেলে মুখে ভক ভক করে মদের গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ ভুল বলছি? ওরে দিত ক্ষীর সরে জননী আমার,
দ্বিতীয় শশী চরে জননী আমার,
নয়ন মুদিত দেখি,
ওরে নয়নে মুদিত দেখে
আরে জননী আমার করে হাহাকারে কহিল সকলে ডাক।
জানি গো কহিল সকলে জানি।
শুনি সেই কথা জননী যশোদা,
শুনি সেই কথা জননী যশোদা,
ওরে বধুরে লইলা করে।
ওরে বধুয়া রইয়া কোলে।
যশোদা শুনেছে সতী কীর্তিদার মেয়ে হয়েছে সে কানা, চোখ ফোটে না। চণ্ডীদাস কলম দিচ্ছেন, শুনে সেই কথা জননী যশোদা বধুরে লইলা করুণে। ওরে আমারে দেখিতে আইল তুরিতে সতিকা মন্দির দাহারে।
মনে গো সচিতা মন্ত্রী ভারে,
যশোদা বলছে রাধাকে একবার দেখে এসে, কীর্তিদার মেয়ে চোখ খোলে না, চোখ ফোটে না, মেয়ে অন্ধ হয়েছে, একবার দেখে আসে। এবার কৃষ্ণ দামাল কৃষ্ণ কোলে আছে, যশোদার কোলে। এখন ওই যশোদা রাধার হাত দুটো ধরে বলছে, মা একবার ওঠো, মা ওঠ ওঠ ওঠ, ওঠো ওঠো বলে করে ধরে তোলে, ওঠো
ওঠে ওঠো বলে করে ধরে তোলে,
ওরে ওঠো ওঠো বলে করে ধরে তোলে।
রে ওঠো ওঠো বলে করে ধরে তোলে,
আরে বসাইয়া যত্ন করে,
বসাইয়ে যত্ন করে।
আরে হেন এ সময় মায়ের দেওয়া গিয়া বন্ধু পরশিল মোহরে।
মনে গো মধু পরশিল মনে,
যশোদা বলছে মা একবার ওঠো ওঠো। আর দামাল কৃষ্ণ হামাগুড়ি হামাগুড়ি দিয়ে রাধাকে গিয়ে ছুঁয়ে দিয়েছে। তাই বলছে হেন এ সময়ে মায়ের দেওয়া গিয়া বন্ধু পরশিল মোরে, আমার গায়ে দিলা হাতে মোরে প্রাণনাথ,
গায়ে দিলে হাতি মোর প্রাণনা,
আমার গায়ে দিলা হাতে মোরে প্রাণনাথ,
গায়ে দিলে হাতি মোর প্রাণনা,
আমার অন্তরে বাড়িল সুখ।
অন্তরে বাড়িল সো।
আমি হাসিয়া কাঁদিয়া আঁকি প্রকাশিয়া দেখিল বধুর
মুখ দেখিল বন্ধুর
আমার ঘুচিল অন্ধ বাড়িল আনন্দ।
বুঝিলে অন্ধ বাড়িল আনন্দ।
এই জননী যশোদার মোহনে,
ওরে জননী যশোদা মনে
আরে আমার কল্যাণে আনন্দিত মনে দ্বিজ চণ্ডী দাস ভনে।
ভনে
এই হচ্ছে খাঁটি প্রেম, পাকা প্রেম। শোনা, তোমাদের এই ফুচকা খাওয়া অলি গলি প্রেম কাঁচা প্রেমে পচে যাবে। এবার জিজ্ঞাসা এবার জিজ্ঞাসা করেছে,
জিজ্ঞাসা করেছে এ
ওগো বলো দাদু আমার কাছে,
ওরে জিজ্ঞাসা করেছে।
জিজ্ঞাসা করেছে দ্বিতীয় হ্যাঁ অগস্ত্যমুনি। অগস্ত্যমুনি তোমার যুগে শুনছি অগস্ত্যমুনি এক গন্ডুসে গঙ্গাকে কি করে গিলল। তোমার যুগে শুনলাম শাস্ত্রে লিখছে অগস্ত্যমুনি এক গন্ডুসে ওই গঙ্গাকে কি করে গিলে ফেলেছিল। আমার সে যুগে সম্ভব হয়েছিল বলবো, আমার সে যুগে সম্ভব হয়েছিল। আচ্ছা, আমার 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 যুগে ঘাস দিয়ে ছেলে হয়নি, মাটি দিয়ে ছেলে হয়নি।
হয়েছে।
আমার যুগে ঘাস দিয়ে ছেলে হয়েছিল, কুশ। কি মা ভুল বলছি নাকি? কুশ ঘাস দিয়ে লব কুশ, সে যুগে মাল হইতো, পেটে হাত বুলিয়ে ছেলে হইতো। আর তোর যুগে হাই পাওয়ারের ইঞ্জেকশন, ট্যাবলেট ক্যাবলেট খেয়েও তো হচ্ছে না। হ্যাঁ, তোর যুগে ট্যাবলেট ক্যাবলেট ইঞ্জেকশন নিয়েও তো হচ্ছে না। কারণ ওরই বিজ্ঞান বলছে, বর্তমান যুগে ওর বিজ্ঞান বলছে ডিম্বাণুর সঙ্গে শুক্রাণুর সঠিক মিলন না হলে সন্তানের জন্ম হয় না। কিন্তু যাদের ডিম্বাণু তৈরি হয় না, যে মেয়ের ডিম্বাণু তৈরি হয় না, তা তো সন্তান হবেই না। এরা কি করে? এরা ডাক্তার তো দেখাইলো দেখি হাল ছেড়ে দিয়ে, হাল ছেড়ে দিয়ে বাবা বুড়ো শিবের মন্দিরেতে মাথা পেতে রয়।
ওরে মাথা পেতে রয় চিরা চিরা না না না,
বলে হে মহাদেব একটা সন্তান দাও না আমায়।
ওরে দাও গো আমায় চিরা চিরা না না না,
বলে ওগো মা কালী তুমি একটা ছেলে দেবে।
ওরে একটা ছেলে দেবে টিরা টিরা না না না।
এ মালগুলো কার? শিব, কালী, দুর্গা, তারা, এ মাল এ মালগুলো কার যুগে গো? সরস্বতী, লক্ষ্মী জিতে তোরা আজও নিয়ে আসছিস, তা তোরা নতুন করে একটা সৃষ্টি কর। এ শিব কার যুগে ছিল? বলছে বাবা শিব একটা ছেলে দাও। হ্যাঁ, কিছু মনে করবে না, এই আমাদের পাশের গ্রামে পাশের গ্রামে কিছু শ্রেণীর মানুষ বাস করে, তারা ওই ছাগল টাগল অনেক করে পোষে, বুঝলেন? তেমন ওইদিকে যাচ্ছি, তা ওই ছাগলের ধাড়িটা বাচ্চা দেবে, মানে প্রসব করবে আর কি। তা খুব কষ্ট হচ্ছে, মানে বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে না। তা স্বামীটা বলছে স্বামীটা বলছে হেমা হেমা কালী আমার ছাগলটা বিয়ে দে, তোকে জোড়া মোষ দেবো। বউটা বলছে না মনে উচ্ছনে গেছে, তোমার জ্ঞান হবে কবে? ছাগলের দাম বেশি না মোষের দাম বেশি? স্বামী বলছে মা কালী আমার ছাগলটা বিয়ে দে, তোকে জোড়া মোষ দেবো। এই স্বামী বলছে, কিনে বলছে না মনে মাথা মোটা, ছাগলের দাম বেশি না মোষের দাম বেশি? তা মিনসে বলছে আমি দেবো নাকি হয় নেবো।
আ
বলছে আমি দেবো না হয় নেবো। এ তাই আমার না দিয়ে হয় নেবে গো।
হয়ে নেবে গো। ও ও
ওরে কেমন করে এই কথা হলো তুমি শোনো, ওরে আমার কলির নাতনি আমার কথা মানো। ওরে কেমন করে অগস্ত্য মুনি গঙ্গা গিলেছিল, ওরে শাস্ত্র মাঝে যে কথাটা প্রমাণ দিয়ে দিল। অগস্ত্য মুনি প্রতিনিয়ত গঙ্গা স্নান করে আসে, আর মনে মনে তার ওই আশ্রমে বসে ভাবে, মন্দিরে বসে ভাবে, মা তোর জলে তোর জলে স্নান করতে গেলে গোটা অঙ্গটা ডুবাতে হয়, তোর জলে স্নান করতে গেলে আমার পাও ডোবে, আমার তাও ডোবে, সব ডোবে, আমার পা ডোবে, লিঙ্গ ডোবে, পায়ুপাদ ডোবে, মাথা ডোবে, গা ডোবে, সব তোর জল নিয়োজিত হয় মা। তা তুই পবিত্রতা, তুই পবিত্রতা, তোর জলে আমি চরণ দিয়ে ডুবছি, আমার বড় কষ্ট হচ্ছে মা। এই বলে গঙ্গা দেবী ধ্যান করেছিল, ওরে স্বয়ং গঙ্গা সেজে তার গৃহে হাজির হইল। অগস্ত্য মুনি বলে, মা গো আমি করি নিবেদন, আমার মনে বাসনা মেটাই এখন। কি বাসনা? বলে সম্মুখেতে কুমণ্ডল, সম্মুখেতে কমণ্ডল মা, যদি স্থান করতে পারো তবে তুমি আমার কাছে বর দেবে এই কথা
ধরো।
বলে তোমার ধ্যান করেছি, তুমি আমার সম্মুখে যে কমণ্ডল, ওই কমণ্ডলের মধ্যে তুমি প্রবেশ করো মা। ভক্তের মান রাখতে মা গঙ্গা কমণ্ডলে প্রবেশ করেছে, স্থান নিয়েছে। অগস্ত্যমুনি বলছে মা গো, বলে এবার মা গো এবারে তোরে গিলে খাবো,
ওরে জিরা না না জিরা না না জেরে না না।
মা গো এবারে তোরে গিলে খাবো,
ওরে ও জিরা না না জিরা না জিরা না রে না।
মনে আশা হয়
হয় হো জিরা না না জিরা না জিরা না রে না।
ওই গঙ্গা দেবী কুমণ্ডলে এলো,
ওরে জিরা না জিরা না জেরে না না।
ওরে পূর্ণ করিবারে
এ ও জিরা না না জিরা না জিরা না রে না।
সেদিন এক কুণ্ডু সে পান করেছে,
ওরে জিরা না জিরা না না জেরে না না।
ওরে দিলাম কথা খুলে।
এ ও জিরা না জিরা না জিরা না রে না।
ব্যাস এইটাই ঘটনা। মায়ের আরাধনা করলো, মা তুমি এসো আমার কমণ্ডলে তুমি প্রবেশ করো, তুমি স্থান নাও। বলে কারণ? বলে তোমাকে আমি তোমাকে আমি এক গণ্ডুষে পান করতে চাই। বলে পূর্ণ হোক তব আশা হে ভক্ত। কি হলো? ও গিলে ফেলেছে গঙ্গাকে। গঙ্গা আবার বাহির হলো কি করে? কি করে বাহির হলো? জানুদেশ চিঁড়ে, জানা বলে জাহ্নবী, গঙ্গার আর এক নাম হচ্ছে জাহ্নবী। পাগলি, আমার সে কালে হয়েছে কিন্তু তোর কালে হবে? আমার সে কালে হয়েছে। আচ্ছা বাবা সত্যি কথা বলুন তো, আগেকার যুগে ও মা আপনারা তো করেছেন, আগেকার দিনে বাড়িতে এত মোটর ছিল, জলের ব্যবস্থা ছিল? আমার মায়েরা ঘাটে স্নান করতে গিয়ে পুকুরের জল ঘোড়াতে বালতিতে ভরে নিয়ে এসে রান্না করেছে না, ভাত ফুটিয়েছে, তরকারি রান্না করেছে। আগে পুকুরের জল মানুষ খেয়েছে, এখন একবার খেয়ে দেখ। তোর বর্তমান বিজ্ঞান বলছে জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, গোটা জগৎটা দূষণে ভরে গিয়েছে।